নিজেকে ফিটফাট ও স্মার্ট দেখাতে আমরা অনেকেই আটসাট পোশাক পরে থাকতে পছন্দ করি। আটসাট পোশাক পরে থাকলে স্বাস্থ্যের কী কী ক্ষতি হয় সেই সম্পর্কে কিন্তু আমরা জানি না। আসুন তাহলে জেনে নিই বেশি স্মার্ট দেখাতে যে আমরা আমাদের শরীরের কী ক্ষতি করছি। পোশাক শুধুই শরীর ঢাকা বা ফ্যাশনের জন্য নয়, এর সঙ্গে শরীর স্বাস্থ্যের সঙ্গেও সংযোগ রয়েছে। তাই পোশাক পরার আগে ফ্যাশনের সঙ্গে স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। পোশাকের প্রাথমিক শর্তই হলো এটি হতে হবে আরামদায়ক। সাঁতার, সাইকেল চালানো, শরীরচর্চার সময় টাইট বা আঁটোসাঁটো পোশাক পরতে হয় ঠিকই, কিন্তু অনেকেই সবসময়ই টাইট পোশাক পরতে পছন্দ করেন। তবে দীর্ঘক্ষণ খুব আঁটোসাঁটো জামা কাপড় পরলে শরীরের উপর মারাত্মক প্রভাব পড়ে। আঁটোসাঁটো পোশাক পরলে স্বাস্থ্যের কী ক্ষতি হতে পারে তা নিয়েই আজকের এই আলোচনা। চলুন জেনে নেওয়া যাক কি হয়। তাৎক্ষণিক প্রভাব। খুব টাইট পোশাক পরলে ত্বকে ঘষা লেগে জ্বালা, লালচে ভাব, এমনকি ফুসকুড়ি হতে পারে। তাই অন্তর্বাস একেবারেই টাইট পরা ঠিক নয়। টাইট পোশাকের একটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্নায়ুর সংকোচন, যার ফলে অসাড়তা, ঝিনঝিন, এমনকি ব্যথার অনুভূতিও হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে এই স্নায়ুর সংকোচন প্রভাব আরও খারাপ হতে পারে, বিশেষ করে যদি সারাক্ষণই কেউ টাইট পোশাক পরেন। আঁটোসাঁটো পোশাক পরলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। শ্বাসকষ্ট, ক্লান্তির সঙ্গে শরীরের অক্সিজেনের পরিমাণও কমে যেতে পারে। অত্যন্ত আঁটোসাঁটো পোশাক, বিশেষ করে পা বা কোমরের চারপাশে টাইট হলে শরীরে রক্ত চলাচল বাধা পায়, ফলে ভেরিকোজ শিরা বা কিছু ক্ষেত্রে রক্ত জমাটের মতো আরও গুরুতর জটিলতা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব। আঁটোসাঁটো পোশাক পেটের চাপ বাড়ায়, পাকস্থলীর অ্যাসিডকে উপরের দিকে ঠেলে দেয়, ফলে পেটের চারপাশে ক্রমাগত চাপ acid reflux, irritable bowel syndrome ও গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের মতো সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে টাইট পোশাক পরার অভ্যাস। মহিলাদের যেসব আঁটোসাঁটো পোশাক শরীরের আর্দ্রতা ধরে রাখে, সেগুলো পায়ের ভাঁজে ছত্রাকের জন্ম দিতে পারে। বিশেষ করে আঁটোসাঁটো অন্তর্বাস বা কাপড়ের পোশাক পরলে শরীরে ঠিকমতো বায়ু চলাচল করে না। টাইট পোশাকের কারণে দীর্ঘস্থায়ী রক্ত প্রবাহ বাধা পাওয়ায় ভেরিকোজ শিরা তৈরি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দীর্ঘস্থায়ী সীমাবদ্ধ রক্ত সঞ্চালনের ফলে রক্ত জমাট বাঁধতে পারে, যা শিরা ও গ্রন্থির মতো গুরুতর স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করে।
টাইট বেল্ট বা কোমর বন্ধন পিঠের নিচের অংশে অযথা চাপ সৃষ্টি করে, যার ফলে পেশিতে ব্যথা হতে পারে। শরীরের ভঙ্গি বদলে যাওয়ার আশঙ্কা থাকে। খারাপ ভঙ্গির ফলে দীর্ঘস্থায়ী ঘাড়, পিঠ ও জয়েন্টের ব্যথা আশঙ্কা থাকে। তাই প্রতিনিয়ত আঁটোসাঁটো পোশাক যত সম্ভব এড়িয়ে চলা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো।